আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, kobutor_express চ্যানেলে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি শাহজাহানপুরি মাদি, সাহারানপুরি না শাহজাহানপুরি মাদি। স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, একদম দুই আঙ্গুলে দাঁড়ায় আছে কবুতরটা। এটা একটা মাদি কবুতর, মাশাআল্লাহ। চোখের সাইন দেখেন, খুবই সুন্দর এই কবুতরটা। যারা ফ্লাইয়ের জন্য নিতে চান আর যাদের কাছে নর আছে, আমার কাছে নর নাই, মাদিটা আমার বাসার কবুতর, নর নাই, আমি নর এই জন্য মাদিটা সেল করে দিব। পায়ে রিং পরানো আছে দেখেন, খুবই সুন্দর গেট আপের বেগুনি পায়ের এই কবুতরটি। শাহজাহানপুরি কবুতরের পা বেগুনি থাকে, ঠোঁট দেখেন। ওভারঅল কবুতরটি, যারা এই কবুতরটি নিতে চান, কবুতরটির দাম পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এই সিঙ্গেল শাহজাহানপুরি মাদিটি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা আরেকটা কবুতর দেখাবো। আজকের ভিডিওতে অনেক কবুতর থাকবে, সিঙ্গেল এবং জোড়া উভয় ধরনের কবুতরই আপনারা পাবেন। বৃষ্টির জন্য আমরা ভিডিওটি কন্টিনিউ করতে পারছি না, বারবার বৃষ্টি নেমে যাচ্ছে। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন, কার কী ধরনের কবুতর পছন্দ, ওইসব কবুতর নিয়ে আমরা ইনশাআল্লাহ ভিডিওতে হাজির হবে এবং রিজনেবল প্রাইসে কবুতর দেওয়ার চেষ্টা করব। তো শাহজাহানপুরি মাদিটি যাদের পছন্দ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে ফুল জেড স্প্রিং এবং চিকন, এই দেখেন চিকন ছাপার যেই কবুতর এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, একদম চিকন ছাপার ফুল জেড স্প্রিং আফসান টকটকা লাল গিয়ারের দেখেন মাদিটা। এটা একটা মাদি কবুতর, যাদের এই মাদি কবুতরটি পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই মাদিটির দাম পড়বে মাত্র একদম এক রেট 800 টাকা মাত্র। যাদের সিঙ্গেল নর আছে দেখেন একদম উল্টে যায়, এটা নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের ডিম নিজেই ফুটায়। মাশাআল্লাহ সুন্দর এই কবুতরটি যারা পারচেস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও ভিজিট করেননি এবং যারা ভিজিট করছেন উভয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সুযোগ করে দিবেন সামনে আগানোর। এরপর আমরা আরেক জোড়া কবুতর দেখাবো। ভিউয়ার্স, ভিডিওর বুঝে দেখতে পাচ্ছেন একটা লাল গররা, চুইঠাল সাপ চোখ বুটটোতের লাল গিয়ারের একটা টকটকে লাল গররা কবুতরের একটা নর বাচ্চা, 7 পরের, খাড়া ঝুটি। একটুই সমস্যা সেটা হচ্ছে ওর ফেসের এদিক দিয়ে জাস্ট একটু ফাটা আসছে, বাবা মা কিন্তু ফ্রেশ ছিল। কোনো ভাই বা বন্ধু এই কবুতরটা নিতে চাইলে, এই সিঙ্গেল নটটা টকটকা লাল, খুবই সুন্দর, সাতটা সাতটা করে পাক সাদা, নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর দাম পড়বে মাত্র মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন লাল গলা। লাল গলার বাজার কিন্তু অনেক হাই, এর চেয়ে ফাটা কবুতরগুলো বাজারে অনেক দামে সেল হয়। তো আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিব, এটা আমার ঘরের বাচ্চা। এই এতটুকু মিসমার্কিং মুখের এদিকে আছে দেখেন, কবুতরটা খুবই সুন্দর, স্ট্যান্ডিং গেট আপ দেখেন খুবই সুন্দর কিন্তু, চারি পুরোপুরি সাদা, লেজ সাদা, বাজু সাদা, মানে উইং সাদা, দম সাদা, সব সাদা, মাথার এদিক দিয়ে একটু মিসমার্ক, খাড়া জুটি।
এরপর আমরা আরেকটা কবুতর দেখাবো। ভিউয়ার্স, ভিডিওর উপর যে দেখতে পাচ্ছেন একটা গররা মাদি, খুবই সুন্দর, হেলদি এবং অ্যাক্টিভ। সাইজটা একটু ছোট, স্বাভাবিকের চাইতে একটু ছোট, অত ছোট আবার না। ঠোঁটটা একদম হচ্ছে আপনার বুট ঠোঁটের, সাপ চোখের। মাদিটা অনেক সুন্দর, যদি এইভাবে দেখাই স্ট্যান্ডিং আপনাদেরকে, খুবই সুন্দর এই গররা কবুতরটা। পায়ে চুড়ি মোজা, চারি সব স্বাদের। বাচ্চা কিন্তু খুব ভালো আসে। লাল একটা নরের সাথে আমার এই মাদিটা জোড়া দেওয়া ছিল, তো এই মাদিটা সেল হয়ে যাবে, কারণ আমি এরকম নর পাচ্ছি না। আমার লালের সাথে লালই জোড়া দেবে। এটা আমার ঘরের কবুতর। পাঁচটা পাঁচটা করে ওর হচ্ছে উইং সাদা আর লেজও সাদা, কোনো প্রকার কোনো মিসমার্ক নাই। এবং কলসি পুতুল গররা, এটা দেখেন গলার বানটা কত সুন্দর। এটা নরের সাথে দিলে এক সপ্তাহের মধ্যে ডিম পেড়ে দেবে। যাদের এই কবুতরটা পছন্দ, এই কবুতরটার দাম পড়বে মাত্র একদম এক রেট। এত সুন্দর একটা মাদি ভাই, মাত্র একদম এক রেট। এই সুন্দর মাদিটার দাম পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হইলে এই মাদিটা আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর এই মাদিটা, খুবই সুন্দর এই কবুতরটা। এই যে দেখেন, যদি দেখাই, খুবই সুন্দর। ভিউয়ার্স, এখানে দেখেন সিলভার একটা নর, সিলভার চুইঠাল, গলা কষা। হ্যাঁ, মাশাআল্লাহ খুব ভালো ভাইব্রেশন করে। এটা হচ্ছে আমার বাসার একটা ভালো জেনারেশনের একটা নর। নরটার সাথে একটা মাদি জোড়া দিয়ে রাখছি, ওটা হচ্ছে আফসান। নরটার চোখটা হচ্ছে আপনার অ্যাশ চোখের, এবং দেখেন শরীর মাশাআল্লাহ খুবই সুন্দর ভাইব্রেশন রয়েছে। একদম চটটা দেখেন, এক দশকের এই নটটা, এখন এটাতে ডিম বাচ্চা করা হয় নাই। হ্যাঁ, নটটা অনেক বড় সাইজের, খুবই সুন্দর। সাথে মাদিটা দেখাচ্ছি ভিউয়ার্স দেখেন, কারণ হচ্ছে ওরা অনেক দৌড়াদৌড়ি করে বের হয়ে যেতে পারে। মাদিটাও অনেক ভাইব্রেশন আছে। টকটকা লাল গিয়ারের ফুল জেডি স্প্রিং সিলভার একটা মাদি, সিলভার একটা নর, সিলভার একটা মাদি, মাদিটা বাঘা সিলভার। দুইটাই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাইব্রেশন। কোনো ভাই বা বন্ধু যারা এই কবুতরটি নিতে চান, এই কবুতরটি আপনাদের পছন্দ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কবুতর, মাদিটা একদম চকলেটের মতো। এই পেয়ারটার দাম পড়বে মাত্র, একেবারে খুব কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে আমার কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। বাগা সিলভারটা, লাল গিয়ারের বাগা সিলভারটা হচ্ছে মাদি, আর এই পাশে সিলভার নটটা হচ্ছে, সিলভারটা হচ্ছে নর। খুবই সুন্দর স্ট্যান্ডিং, দাঁড়ানোর গেট আপ, এবং খুবই সুন্দর একজোড়া কবুতর, খুবই অ্যাক্টিভ কবুতর। যাদের প্রয়োজন অবশ্যই ইনবক্সে নক দিবেন। এরপর আমরা একজোড়া কবুতর, এটা কিন্তু খুব ভালো ফ্লাই করে, কিন্তু খুব ভালো ফ্লাই করে। হ্যাঁ, গলা কষা হয়েছে তো কি হয়েছে, খুব ভালো ফ্লাই করে। আমার বাসা ফ্লাই করছে, যেহেতু এখন থরে চলে গেছে, কেউ ফ্লাইয়ের গ্যারান্টি চাইবেন না। এবার বাচ্চা কাচ্চা ভালো ফ্লাই করবে ইনশাল্লাহ। আর বানটা দেখেন কত সুন্দর চট বানের কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা কবুতরই খুব বড় সাইজের।
ভিউয়ার্স, আজকের ভিডিওর সবচেয়ে সুন্দর আকর্ষণ বিগ সাইজের, দেখেন খাঁচায় এত হাইট কবুতর মাশাআল্লাহ, এবং ফুল ভাইব্রেশন। পুরান জাতের একজোড়া খাকি পেয়ার, ক্রিম চোখের ডাউন ফেসের বিগ সাইজ, মানে মাদির সাইজই নরের মতো, আর নরের সাইজটা একদম হোমা কবুতরের মতো। বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করে মাশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবেন আপনারা। এদের রেজাল্ট আমি বললাম না, কারণ রেজাল্টের কবুতর তো এত কম দামে কেউ দেয় না। তো কম দামে যেহেতু দিচ্ছি, হ্যাঁ রিজনেবল প্রাইসে দিচ্ছি, এগুলো আর ওই হিসাব হবে না। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, একজোড়া সিলভার গলা খাকি। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতরের গেট আপ দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, ফুল ভাইব্রেশন, পাখির মতো ভাইব্রেশন করে। ভাইব্রেশন কি এখন দিচ্ছে না ক্যামেরার সামনে। আর ওরা দেখেন কেমন ফ্লাই করার জন্য চেষ্টা করে, এবং ওদের দেখেন কিভাবে উপরের দিকে তাকায় আছে, আর কি হাইট মাশাআল্লাহ। আর স্ট্যান্ডিং দেখেন, লেজ মাটির সাথে লেগে গেছে, যেমন ফ্লাই করবে তেমন ছাড়াছাড়ি থেকে আসবে কবুতরগুলো মাশাআল্লাহ পাল্লা করলে। যাদের এই খাকি পেয়ারটা পছন্দ, খাকি পেয়ারটা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, এটার নাম দিচ্ছি আমি বুইরা জাতের খাকি। এদের চোখগুলা ঝুমা পাখির মতো দেখা যায়। হ্যাঁ, আমি যদি একটু জুম করি, এদের চোখগুলা হচ্ছে ঝুমা পাখির মতো দেখা যায়, দেখেন পুরো ঝুমা পাখির মতো চোখগুলা দেখা যায়। হ্যাঁ, সেম টু সেম চোখ, একদম সেম নাসালের কবুতর, সিলভার খাকি গলা কবুতর। এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন তো ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইস বলে দিছি। হ্যাঁ, যান আরও কমায় দিলাম, একদম 1500 টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন। 1500 টাকা হইলে পেয়ারটা দিয়ে দিব। যাদের পছন্দ দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।